স্কুল বন্ধ, বুঝছো?
হ্যাঁ,
স্কুল বন্ধ, ওই যে ভাইয়ের মেয়েটা মানে ওর ওর বড় ভাই মানে আমার ভাসুর আর আমার ভাসুরের বউ দুজনে অফিসে চাকরি করে। আর ওর মেয়েটা বাসায় একা একা স্কুলে যায়, তো এই জন্য আমাকে বলছে ওর স্কুলে প্রতিদিন দিয়ে আসতে লেগে। এখন আমি আসি, এখন আমার দিয়ে স্কুলে পাঠায়, ঠিক আছে?
তুমি যাওয়া আসা করো?
এখন হ্যাঁ হ্যাঁ, আমি যাওয়া আসা করি, এই জন্য বলছিলাম যে মাঝে মধ্যে আইসা ওই স্কুলের সামনে ওকে স্কুলের ভিতর দিই, ওর জন্য আমার 2 ঘন্টা 3 ঘন্টা বাইরে ওয়েট করতে হয়। এই 2-3 ঘন্টা আমি তোমাকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম, ঘুরলাম ফিরলাম, অনেক সময় দিতে পারবো।
তাই?
হ্যাঁ, পরে আবার আসার সময় আবার বাচ্চাটাকে সাথে করে নিয়ে আসলাম।
আরে এটা তো তুমি আমাকে আরো আগে বলা পারতে।
হুম।
আসলে এটা একটা মানে ভালো বুদ্ধি করছো তো। আর এই সময়টা আমরা কোথায় দেব, কিভাবে দেব?
ওই যে স্কুলে যাব না, হয়তো মনে করো সকাল 10টার দিকে স্কুলে যায়, দুপুর আজান দেওয়ার মতো ওকে নিয়ে আসি। তাহলে আমরা ওর স্কুলে দিয়া ওর পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে বসে বসে আমি গল্প করলাম।
আচ্ছা, তুমি কোথা থেকে কথা বলতেছো? এত লোকের আওয়াজ কেন?
আরে আমার ওই যে বাসার পিছনে যে দোলনাটা আছে না, ওখানে একটা দোলনা রাখা আছে, ওখানে আছি।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে এত লোক কেন তাহলে?
আরে আমাদের বাড়িটা একটা পার্কের মতো, কিছু কিছু বাচ্চা ছেলে পেলে আছে, আবার ওদের সাথে ওদের গার্জেন আছে না। আমাদের পাশে ওই কিছু খেলনা জিনিস আছে, দোলনা মোলনা, আরো পিচ্ছিল খায়, অনেক কিছু আছে। এখানে এসে সবাই ঘোরাফেরা করে।
ও তাই? আচ্ছা শোনো, একটা কাজ করো, তবে কালকে কি তোমার যাওয়া সম্ভব হবে?
হুম হুম। হ্যাঁ, কালকে সম্ভব হবে। তুমি কালকে কেন, কালকে তো আর ছুটি নেই, পুরো এক সপ্তাহ, মানে এই শুক্রবার একদিন শুধু বন্ধ থাকে, আর প্রতিটা দিন তুমি আমার সাথে দেখা করতে পারবা।
এই সামনে শুক্রবারে শুধু বন্ধ থাকবে?
মানে সপ্তাহে একদিন বন্ধ থাকে, আজকে যেমন শুক্রবার, কালকে শনিবার থেকে নিয়ে পুরো বৃহস্পতিবার পর্যন্ত আমার সাথে প্রতিদিন দেখা করতে পারবা ইচ্ছা করলে। আ হুম।
ও সেই কথাই বলতেছি তো, যে তাহলে তো আজকে হবে না, তাহলে কালকে মনে হয় দেখা করতে পারবো না।
হ্যাঁ, কালকে দেখা করতে পারবো।
তাই কালকে যদি দেখা করতে হয় তাহলে কি কালকের কাজটা কি হবে?
তুমি একটা কাজ করো বরঞ্চে, যেদিনকে এই কাজটা করবা সেদিনকে তুমি একটা জায়গা ঠিক করে রাখো। তাহলে কারণ যে টাইমে মনে করো আমার ভাস্তিরে স্কুল দিয়ে আসেন, তখন যদি জায়গা ঠিক করার জন্য সময় নষ্ট করে ফেলাও, তাহলে তো আর হবে না, কারণ টাইম টু টাইম তো আর স্কুল থেকে আনা লাগবো।
আচ্ছা
এটা তুমি জায়গাটা আজকে ঠিক করে রাখো, কালকে আমি তোমার সময় দিব।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে কালকে কথা হবে, কালকে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।